আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকের ফোনে টেলিগ্রাম থেকে কোনো অ্যাপস ইনস্টল হতে চায় না বা টেলিগ্রামের যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলগুলো থেকে আমরা অনেক অ্যাপস ইনস্টল করতে চাই, কিন্তু সেই অ্যাপসগুলো ইনস্টল হয় না। তো যাদের ফোনে টেলিগ্রাম থেকে কোনো অ্যাপস ইনস্টল হয় না বা টেলিগ্রাম চ্যানেল থেকে কোনো অ্যাপস ইনস্টল হয় না, তারা এই সমস্যাটা কীভাবে সমাধান করবেন এবং খুব সহজেই টেলিগ্রাম বা টেলিগ্রামের চ্যানেল থেকে কীভাবে অ্যাপস ইনস্টল করবেন এখন আমি আপনাদেরকে শিখিয়ে দিব। তো চলুন শুরু করি। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে নেই, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এগুলো করে দেবেন। আপনারা যদি একটু ভালোবাসা দেন তাহলে আমরা এগিয়ে যেতে পারবো। যাদের ফোনে টেলিগ্রাম থেকে কোনো অ্যাপস ইনস্টল হয় না তারা এই সমস্যার সমাধান করার জন্য প্রথমে আপনাদের ফোনে র্যাম এবং রম খালি করতে হবে। র্যাম খালি করার জন্য আপনার ফোনের অপ্রয়োজনীয় অ্যাপস আনইনস্টল করে র্যাম খালি করবেন। এক কথায় হলো, আপনার ফোনে যদি র্যাম খালি না থাকে তাহলে আপনার ফোনে যে অ্যাপসগুলো না লাগে সেইগুলো এভাবে আনইনস্টল করে দিবেন। আনইনস্টল করে র্যাম খালি করে নেবেন। ফোনে র্যাম খালি হয়ে গেলে আপনারা রম খালি করে নেবেন। রম খালি করার জন্য ফাইল ম্যানেজার এটা চলে আসবেন। এটা চলে আসার পর এখানে আপনারা দেখবেন যে ফোন স্টোরেজ এটা ভরা নাকি। এটা যদি আপনার ফুল থাকে, খালি না থাকে, তাহলে ফটো ভিডিও এগুলো ডিলিট করে বেশি বেশি আপনার মেমোরি বা যেটাকে আমরা রম বলি সেটা বেশি করে খালি করে নেবেন। এক কথায় বলতে গেলে প্রথমে আপনার ফোন মেমোরি বা রম সেটা খালি করে নেবেন, তারপরে আপনার ফোনের অ্যাপস আনইনস্টল করে আপনার ফোনের র্যামটা খালি করে নেবেন। এই দুইটা কাজ হয়ে গেলে আপনারা আপনাদের ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর এখানে আপনারা প্রোফাইল আইকন, এই প্রোফাইল আইকনে ট্যাপ করে দেবেন। প্রোফাইল আইকনে ট্যাপ করে দেওয়ার পর এখানে আপনারা প্লে প্রোটেক্ট নামে একটা সেটিং পাবেন, এই সেটিং আপনারা চলে আসবেন। প্লে প্রোটেক্টে চলে আসার পর এখানে আপনারা আরেকটা সেটিং পাবেন, এটা আসবেন। এটা আসার পর এখানে আপনার দুইটা অপশন অন করা থাকবে। এই দুইটা অপশন আপনি টার্ন অফ করে তারপরে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট বা লক দিয়ে এটা অফ করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা অপশনে কিন্তু অফ হয়ে গেছে। এই দুইটা অফ করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন এবং প্লে স্টোরের হোম পেজ যেটা আছে সেই হোম পেজে আপনারা চলে আসবেন। হোম পেজে চলে আসার পর এখানে আপনারা সার্চ বার পাবেন। এই সার্চ বারে আপনারা টেলিগ্রাম এটা লিখে সার্চ করে দেবেন। টেলিগ্রাম লিখে সার্চ করে দেওয়ার পরে যে টেলিগ্রাম অ্যাপসটা চলে আসবে, এই টেলিগ্রাম অ্যাপসটা যদি আপনারা আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা এই আপডেটে ট্যাপ করে আপডেট দিয়ে নেবেন। এই যে আমাদের টেলিগ্রাম অ্যাপসটা আপডেট হয়ে গেল। টেলিগ্রাম অ্যাপস আপডেট হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পরে এই যে আমাদের টেলিগ্রাম অ্যাপসটা, এই টেলিগ্রাম অ্যাপসটা আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। তারপর এখানে অ্যাপস ইনফো আপনারা এটায় চলে আসবেন। এইটায় চলে আসার পর এখানে আপনারা ফরেস্ট স্টপ পাবেন, এটা ট্যাপ করে ফরেস্ট স্টপ করে নেবেন। তারপর এখানে আপনারা স্টোরেজ ইউসেজ পাবেন, এটা চলে আসবেন। এটা চলে আসার পর এখানে আপনারা ক্লিয়ারেন্স পাবেন, এই ক্লিয়ারেন্সে ট্যাপ করে টেলিগ্রাম অ্যাপসটা ক্লিয়ার অ্যাপস করে নেবেন। ক্লিয়ার অ্যাপস হয়ে গেলে এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দিয়ে চলে আসার পর এখানে আপনারা পারমিশন নামে একটা সেটিং পাবেন, এই পারমিশন সেটিংয়ে চলে আসবেন। পারমিশনে চলে আসার পর আপনারা এখানে দেখবেন যদি কোনো কিছু পারমিশন দেওয়া না থাকে তাহলে সেটার ভিতরে ঢুকে এখানে অ্যালাউ অল টাইম এটাই ক্লিক করে আপনারা পারমিশনটা দিয়ে নেবেন। টেলিগ্রামের পারমিশন দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক দিবেন। ব্যাক দিয়ে চলে আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে সেটিং আছে সেই সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর একটা কথা বলে নেই, এক একজনের ফোনের কিন্তু এক এক রকম সেটিং হতে পারে। তো আমি যে কাজটা দেখাবো সেই কাজটা আপনারা আপনাদের ফোনের সেটিংয়ে খুঁজে বের করবেন, এটা ইম্পর্টেন্ট সেটিং। তো সেটিংয়ে চলে আসার পর স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং সিকিউরিটি যে সেটিংটা এটা চলে আসবেন। আর এই সেটিংটা আপনারা যদি খুঁজে না পান তাহলে আপনাদের যে সার্চ বার, এই সার্চ বারে আপনারা সিকিউরিটি লিখে সার্চ করে দিলেই এই যে সিকিউরিটি সেটিংটা চলে আসবে। এই সিকিউরিটি সেটিং আপনারা চলে আসবেন। সিকিউরিটিতে চলে আসার পর আপনারা কি করবেন, স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে আপনারা একটা সেটিং পাবেন, আননোন সোর্স ইনস্টলেশন। আপনারা এই সেটিংয়ে চলে আসবেন এবং আপনার ফোন যদি অন্য মডেলের হয় বা অন্য কোম্পানির হয় তাহলে এখানে ইনস্টল আননোন অ্যাপস এরকম লেখাও থাকতে পারে। তো আপনারা কি করবেন, এই সেটিংসে চলে আসবেন। এই সেটিংটায় চলে আসার পর এখানে আপনারা টেলিগ্রাম খুঁজে বের করবেন এবং টেলিগ্রামের এই যে অপশনটা এটা যদি আপনার অফ করা থাকে তাহলে এটাও অন করে নেবেন। অন করে নেওয়ার পর এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবেন। ব্যাক দিয়ে চলে আসার পর আপনি টেলিগ্রামে যাবেন। যাওয়ার পর এখান থেকে আপনি যে কোনো অ্যাপস ইনস্টল করবেন, কোনো সমস্যা নাই, সব অ্যাপস ইনস্টল হবে। তবে এখানে আপনাকে একটা টিপস ফলো করতে হবে, সেটা হলো এই যে এখানে কিন্তু আমি একটা ক্যাপকাট ইনস্টল করার জন্য ডাউনলোড করেছি। এই যে ক্যাপকাটটা, এই ক্যাপকাটটা যদি আগে থেকে আপনার ফোনে থাকে তাহলে সেই ক্যাপকাটটা আগে আনইনস্টল করে দিবেন। এক কথা হলো আপনি যে অ্যাপসটা টেলিগ্রাম থেকে ইনস্টল করবেন সেই অ্যাপসটা যদি আগে থেকে আপনার ফোনে ইনস্টল করা থাকে তাহলে প্রথমে সেটা আগে আনইনস্টল করবেন। সেটা আনইনস্টল করার পর আপনি টেলিগ্রাম থেকে সেই অ্যাপসটা ইনস্টল করবেন, তাহলে খুব সহজেই দেখবেন যে অ্যাপসটা ইনস্টল হচ্ছে। তো ভিউয়ার্স, যে কাজগুলো দেখালাম এই কাজগুলো করলে আশা করি টেলিগ্রাম থেকে আপনি সব ধরনের অ্যাপস ইনস্টল করতে পারবেন।